আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো three phase induction motor group আমার চেঞ্জ হয়ে গেলে গ্রুপ কিভাবে আমি নির্ণয় করব। আমরা জানি যে থ্রি ফেজ মোটরে আমরা তিনটা সার্কিট থাকে, তিনটা সার্কিটের ভিতরে যেরকম E1, V1, W1, এটা যেরকম আমি শুরু তিন মাথা ধরলাম মনে করি, অপর শেষে তিন মাথা যেরকম যদি ধরি U2, V2, W2, যেরকম শেষের তিন মাথা, প্রথম তিন মাথা যদি ধরি U1, V1, W1, শেষের তিন মাথা যেরকম ধরি U2, V2, W। এখন ওয়ান গ্রুপ এবং টু গ্রুপ আছে এখানে। ওয়ান গ্রুপ টু গ্রুপ অনেক সময় আমরা কর্মক্ষেত্রে বা রিএন্ডিং এর ক্ষেত্রে আমরা অনেক সময় কানেকশন টার্মিনালে বাইর করতে অনেক সময় ভুল করে থাকি। ওয়ানের জায়গায় টু গ্রুপ, টু গ্রুপের জায়গায় ওয়ান গ্রুপ আমরা মিলিয়ে থাকি, বা অনেক সময় দেখা যায় মোটর দেখা যায় লুপের ভিতরে নাম্বার হয়তো থাকে না, গ্রুপটা তো মিটার দ্বারা নির্ণয় করা যায় না। তাই আমি একটি সিস্টেম অনুযায়ী আপনাদেরকে দেখাবো কিভাবে গ্রুপ পজিশন নির্ণয় করা হয়। এখন আমার গ্রুপ নির্ণয় করতে গেলে আমার একটি ডিসি ভোল্টের ব্যাটারির প্রয়োজন আছে এবং একটি অ্যানালগ মাল্টিমিটার প্রয়োজন আছে, যা দ্বারা আমার মাপতে গ্রুপ মাপতে সোজা হয়। এবং যেমন আমার সামনে একটি থ্রি ফেজ ইন্ডাকশন মোটর প্রস্তুত করে রাখা হয়েছে, যদিও এটার রেন্ডিং করা মোটর এবং আমি নাম্বারিং বাইকে রাখছি সঠিক সঠিকভাবে। ধরুন এক্সাম্পল, আমার এই তারগুলা সবগুলা এক কালারের তার আছে, এক কালার তার মানে একসাথে বাইর হয়েছে, কোনো নাম্বারিং করা নাই। মোটরটা ভালো, তবে যেমন মোটরটা ভালো, সবগুলো এক কালারের তার এবং কোনো নাম্বারিং নাই। এখন আমি গ্রুপগুলা ওয়ান গ্রুপ টু গ্রুপ আমি কিভাবে নির্ণয় করব? আমি প্রথমত মিটার দ্বারা, যেরকম আমার থ্রি ফেজ মোটরে তিনটা সার্কিট থাকে, তিনটা সার্কিট আগে নির্ণয় করব যে আমি কোনটা কোনটা তিন সার্কিটে যেরকম আমার তিন জোড়া লুপ থাকবে, তিন জোড়া। প্রথমত আমি মিটারটা কন্টিনিউটি পজিশনে নিলাম। এখন আমি দেখতেছি আমার তিনটা সার্কিট নির্ণয় করতে হবে আগে, কোনটা কোনটা সার্কিট আছে। যেরকম এই দুইটা আমার একটা সার্কিট, এই দুইটা লুপ আমার একটা সার্কিট, এই দুইটা লুপ আমার একটা সার্কিট।
এটা যেরকম আরেকটা সার্কিট। এখন আমি কি করলাম, থ্রি ফেজ মোটর আমরা জানি তিনটা সার্কিট থাকে, আমরা তিনটা সার্কিট নির্ণয় করলাম। যদি আমি আমার মোটরে কোনো নাম্বারিং করা নাই বা এক কালার তার আছে, আমি তিনটা সার্কিট আপনাদের নির্ণয় করে দেখালাম, একটা সার্কিট, একটা সার্কিট, একটা সার্কিট। এখন এক একটা সার্কিটে দুইটা করে লুপ আসছে, যেরকম U1 U2, যেরকম কন্টিনিউটি শো করে, এরকম এরকম যেরকম এর ভিতরে সাপোজ যেরকম U1 U2 দুই মাথা আছে, এর ভিতরে ধরুন U1 V1 V2 দুই মাথা আছে, মানে দুই মাথা অ্যাটাচ আছে। এর ভিতরে যেরকম W1 W2 attach আছে। এখন এই যে আমি তিনটা সার্কিট বাইর করলাম মিটার দা শো করে কন্টিনিউ দিয়া, এখন আমি এর ভিতরে আমি বলতে পারতাছি না কোনটা ওয়ান গ্রুপ কোনটা টু গ্রুপ, যেহেতু আমার একসাথে একটা সার্কিটে দুইটা কেবল আছে, এখন কোনটা ওয়ান গ্রুপ টু গ্রুপ আমি মিল পাইতেছি না, কেমনে বুঝবো? এটা তো আর মিটার দ্বারা মাপা সম্ভব না। তাই আমি প্র্যাকটিক্যালি কিছু ফর্মুলা অনুযায়ী আপনাদের দেখাবো যে সার্কিটটা কিভাবে নির্ণয় করতে হয়। সার্কিটটা নির্ণয় করতে হলে আমার একটা লো ভোল্টেজের একটা ব্যাটারি প্রয়োজন, যেরকম একটা পেন্সিল ব্যাটারি, যেরকম এটা একটা 1.5 ভোল্টের ব্যাটারি আছে, 1.5 ভোল্টেজ, এবং সাথে নিয়েছি আমি একটি অ্যানালগ মিটার। এখন আপনাদের দেখাবো যে কিভাবে আমরা গ্রুপ নির্ণয় করতে পারি। এক্সাম্পল যে আমি আরো সহজভাবে বুঝাইতেছি, যেরকম আমার টার্মিনালে যেরকম U1 V1 এবং W1 থাকে এবং U2 V2 W2। এখন এই যে যেরকম এটা যে ওয়ান গ্রুপ, নিচের এই মাথা U1 V1 W1, এটা যে ওয়ান গ্রুপ, এবং U2 V2 W এটা হলো টু গ্রুপ। এখন ওয়ান গ্রুপ যদি টু গ্রুপ দিতে চলে যায়, টু গ্রুপটা যদি ওয়ান গ্রুপ আইসা পড়ে, এক্ষেত্রে আমার কি করণীয়? প্রথমত আমরা যেটা সচরাচর যেটা করে থাকি, প্রথমত আমার যেহেতু থ্রি ফেজ ইন্ডাকশন মোটর, তখন আমার কি করতে হয়, স্টার ডেল্টা মোটরের ক্ষেত্রে আমরা কি করি, স্টার ডেল্টা হোক বা কমন স্টার হোক বা কমন ডেল্টা হোক, তখন জন 6 তার যেহেতু আমার টার্মিনালে থাকে, তখন আমার এই গ্রুপটা বাইর করতে হলে আমরা প্রথমত আমরা কি ব্যবস্থা নেই, সে ব্যবস্থা হলো যেরকম আমরা লো ভোল্টেজ দিয়ে প্রথমত কন্টিনিউটি বাইর করার পরে আমরা স্টার কানেকশন করি, স্টার কানেকশন করে এভাবে দুই তিনবার আমরা লাইন বদল বদল করে আমরা ঘুরে এইভাবে বাই করে থাকি। ওইভাবে একটু রিস্ক হয়ে থাকে, কিন্তু এইভাবে আমার ওই পাওয়ারটা দিতে কোনো সমস্যা নাই। এবং বড় মোটরের ক্ষেত্রে আমি যে পদ্ধতিটা দেখাইতেছি এটা অতি সোজা, এটা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। এখন যেটা দেখাবো মনে, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন গ্রুপ বাই করা দেখাবো কিভাবে গ্রুপ বাই করতে হয়। যেরকম আমার একটা সার্কিট, একটা সার্কিট, একটা সার্কিট, তো একটা সার্কিটের ভিতরে আমি মিটারের ব্ল্যাক লিডটা আমি ধরুন আমি E1 লাগাইলাম এবং E1 আর কি আমি মার্কিং করে নিলাম E1, এবং ওই মার্কিং করার সাথে আমি মিটারের ব্ল্যাক লুপটা আমি এর সাথে সংযোগ দিলাম এবং অপরটি আমি U2 ধরলাম এবং মিটারের রেড লিপটা আমি সংযোগ দিলাম। এখন আমি মিটারটা আমি ডিসি ভোল্টেজ সেট আপ দিয়েছি। এখন আমার সাথে যে আমার 1.5 ভোল্টেজ একটি ব্যাটারি আছে সাথে, অ্যান্ড ব্যাটারিটা আমি এই পাশাপাশি আমি বল প্রয়োগ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি ব্যাটারিটা সংযোগ দিতেছি লুপের সাথে, এক একটি সার্কিট আলাদা আলাদাভাবে আমি সংযোগ দেব। আপনারা দেখতে পাচ্ছেন মিটারের কাঁটাটি আমার প্লাসের দিকে যাচ্ছে, তার মানে সামনের দিকে যাচ্ছে। সামনের দিকে গেলে আমার ব্যাটারির যে প্লাসের মাথাটা, ব্যাটারির যে প্লাসের মাথার যে লুপটা, ওই লুপটা হইতেছে আমার ওয়ান গ্রুপ, এবং ব্যাটারির যে মাইনাসের দিকে যে লুপটা থাকে এটা হলো টু গ্রুপ। আপনারা দেখতেও পাচ্ছেন যে আমার ব্যাটারি প্লাসের দিকে যে ওয়ান গ্রুপ আছে, যেরকম V1, এবং ব্যাটারি মাইনাসের দিকে এই যে V2। একটা সার্কিট সম্পূর্ণ হইলো এবং দ্বিতীয় সার্কিট, প্রথম সার্কিটে <clears throat> continuity থেকে আমি ধরে নিছি, দ্বিতীয় সার্কিট দেখাইলাম এবং তৃতীয় সার্কিট এখন। এবারে যেরকম দেখতে পাচ্ছেন আমার কাঁটাটি ব্যাগে যাচ্ছে, ব্যাগে গেলে মনে করতে হবে আমার ব্যাটারি কানেকশন রং। আর যদি দেখা যায় আমার ব্যাটারিটা আমার বিপরীত করে ধরতে হবে, বিপরীত করে যদি ধরি আমি ব্যাটারি কানেকশন দেওয়ার সাথে সাথে যদি আমার কাঁটাটি সামনের দিকে আসে তাহলে বুঝতে হবে ব্যাটারি কানেকশন সঠিক আছে। যেরকম এখন আমার ব্যাটারি কানেকশন সঠিক আছে, তার মানে আমার ব্যাটারি মাথাটি যেরকম প্লাস, তাই প্লাসের মাথার দিকে যে লুপটা থাকে তাহলে ওটাকে ওয়ান গ্রুপ ধরতে হয়। যেরকম ওয়ান গ্রুপ, এই যে ব্যাটারি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা W1, এবং ব্যাটারির মাইনাসের দিকে যে লুপটা আছে ওই লুপটা হলো গা টু গ্রুপ। যেরকম এই যে দেখেন টু গ্রুপ, যেরকম W2 দেখা যাচ্ছে না আর কি, টু গ্রুপ। এভাবে আমরা গ্রুপ নির্ণয় করে থাকি। আশা করি সবাই বুঝতে পারছেন, না বুঝে থাকলে কমেন্ট করবেন, জানিয়ে দেবো ইনশাল্লাহ।